এটা হলো চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, ফিঙ্গারপ্রিন্ট অল ওকে আছে, সাথে বক্স চার্জার সহ দিয়ে দিব। ভাই দেখেন ক্যামেরার মধ্যে দেখাই দেন একটু জায়গা নাগা করতে অবশ্যই ভাইব্রেট করে, ঠিক আছে, পাইতেছেন না, আমার কাছে এক্সট্রা পাইবেন।
ভাইব্রেট করতেছে।
এটার আইফোন ফাইভ, এটার সাথে ক্যাশ পাইবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাইবেন, ঠিক আছে, রিজনেবল প্রাইস।
অ্যাভেলেবেল।
এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই সাদাও আছে, ঠিক আছে ভাই, দাম ব্যবধান নাই, ঠিক আছে।
ভাই দুইটার ব্যবধান কেমন দামের? কম, যেমন পঁচিশশো টাকা অবশ্যই।
এটাও ওকে পঁচিশশো দিয়ে দিলাম ভাই। আচ্ছা ভাই, ওকে ডিসপ্লের একটা ফোন, এটার প্রাইসটা দিয়ে দেবো ভাই একেবারে রিজনেবল প্রাইস ভাই।
কত আম পারা যায়
এটা আমপারা যাবে, এটা মনে করলেন যে একটু এদিকে দেন, কি কোন ভাই, ওকে
মাথা ফাটা দেন ভাই
লন দিলাম সাড়ে নয়।
ওকে এবার রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব। এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, সাথে বক্স চার্জার সহ।
ও কত দেবো ভাই আপনি কোন?
অবশ্যই। ওই যে কইলাম এক হাজার টাকা। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা ভিডিওতে, নতুন শপের নতুন ভিডিও মানে স্পেশাল কিছু, আজকে তার ব্যতিক্রম না, ভালো ভালো কালেকশন রয়েছে। স্পেশালি যারা লো বাজেটে ভালো কনফিগারেশনের ফোন নিতে চান তারা কিন্তু আজকে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। মোটামুটি ভালো কিছু কালেকশন রয়েছে এবং এগুলি কিন্তু বেশিরভাগই দশ থেকে পনেরো হাজার ভিতরে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ রিজনেবল প্রাইসে, মানে অল্প বাজেটে ভালো কনফিগারেশনের ভিতরে এই ফোনগুলি নিতে পারেন। যারা আছেন না রাপটাপ বা মিডিয়াম ইউজের জন্য ফোনগুলি নিয়ে থাকেন অথবা অল্প বাজেটে গেমিং ফোন চান, আজকে ভিডিওটি অবশ্যই তাদের জন্য। আর আজকে এই মুহূর্তে চলে আসছি মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার। আর অবশ্যই ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আপনার শপে আসতে হলে কিভাবে আসবে এবং শপের নামটা দুইটাই বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, শপ নাম্বার ছয়শো তিরিশ একত্রিশ, ফর আওয়ার, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, ফর আওয়ার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন অথবা সব ভিজিট করে নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, আমাদের কুরিয়ারের সিস্টেমটা হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আর নাম ঠিকানা দিবেন, নাম ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার হাতে, ঠিক আছে।
ভিডিও আচ্ছা আচ্ছা অবশ্যই রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি
প্রোডাক্ট কুরিয়ারে অবশ্যই দেখে উঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের হলো দশ দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
ওকে, দশ দিনের ভিতরে সমস্যা হলে চেঞ্জ করে অন্য ফোন নিতে পারবেন।
ডাইরেক্ট চেঞ্জ করে দিব, হ্যাঁ ডাইরেক্ট ফোন চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা ভাই বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
হ্যাঁ ভাই বিসমিল্লাহ, হ্যাঁ ডান ডান পাশ থেকে শুরু করে, হ্যাঁ
লো সেগমেন্ট থেকে দেখলে মনে হয় ভালো হয় নাকি? জি একদম আইফোনের মতো লুক আছে কিন্তু অনেকগুলি আছে।
একেবারে ভাই এই যে Oppo A three S, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, যার যত পিস লাগে নিতে পারেন। Oppo A three S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে রিজনেবল প্রাইস।
অনলি
এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা
ভাই দরদাম করতে পারেন, একদম বলে দিবেন,
ভাই, একদম বলে দিব। ওকে ওকে ভাই সাত হাজার টাকা ভাই।
একদম বলে দিলে ভালো হয় ভাইয়া। তাহলে সাত হাজার টাকায় পাচ্ছেন।
জি
কালার মোটামুটি অনেকগুলি হবে।
জি সব কালার দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, চার পাঁচটার মতো কালার হবে, সাত হাজার টাকা।
তারপরে তারপরে চলে যাবো ভাই ভিভো ওয়াই ইলেভেন ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, হাতেও নেওয়া যাইতেছে না দেখেন।
এগুলি মনে হয় খুব চলে ভাই নাকি?
হ্যাঁ ভাই হিউজ পরিমাণে চলে ভাই, পাঁচ হাজার এমএচের ব্যাটারি তো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইস ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এক কথা যারা ব্যাটারি ব্যাকআপ ভালো চান আর ফালাই জ্বালাই ব্যবহার করতে চান, আমি মনে করি এই ফোনটা তাদের জন্য একদমই বেস্ট অবশ্যই।
হ্যাঁ জি ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, যার যত পিস লাগে নিতে পারেন, হোলসেল প্রাইস নিয়ে হোলসেল প্রাইস দিয়ে দিব, ঠিক আছে।
আর দেখেন,
হোলসেল নিয়ে আমার থেকে ব্যবসা করতে পারেন। এটার প্রাইসটা দিয়ে দিব ভাই একেবারে রিজনেবল প্রাইস, এটার প্রাইসটা দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার টাকা। এটা কি ছয় জিবি র্যাম থাকবে না নাকি ভাই?
হ্যাঁ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার সহ।
পাঁচশো টাকা কমাই দেওয়া যায় না?
কমাই দিব ভাই?
অবশ্যই।
ওকে ভাই কমাই দিলাম ভাই, ওকে সাত হাজার পাঁচশো।
তাহলে সাড়ে সাত। আচ্ছা, সারা মানে সাড়ে সাত হাজার টাকা। দেখেন যে ফোনগুলি বেশি চলে ওগুলি কিন্তু ভাইরা বেশি রাখে আর কি, একাধিক পরিমাণ রাখে।
জি ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি।
জি, আর হোলসেল নিতে পারবে তো?
হ্যাঁ, হোলসেল নিয়ে আমার থেকে ব্যবসা করতে পারবে। হোলসেল প্রাইসটা অবশ্যই আর একটু কমাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলাদা, সেক্ষেত্রে কল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কল দিয়ে আসতে হবে, সমস্যা নেই।
জি, এটাও সেম এটার মতোই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে কালারটা দেখেন, একেবারে সেই একটা কালার ভাই।
হুম, এটা আপুরা দেখতে পারেন, এটা ভাইয়ারা দেখতে পারেন।
হ্যাঁ, এটা হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে, ঠিক আছে? এটা হ্যাঁ আট ছয় দুইটাই হবে।
আচ্ছা, আট এবং ছয় দুইটা হবে। আচ্ছা আচ্ছা,
এটা হলো পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই। এটা ছয় জিবিটার প্রাইস দিয়ে দিব, এটা ভিভো ওয়াই সেভেন্টিন, এটার প্রাইসটা দিয়ে দিব ভাই ছয় একশো আঠাশটা দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো।
ভিভো ওয়াই সেভেন্টি।
না না ভাই আট, আট,
আট করে দিব? ওকে ভাই, অবশ্যই আপনার অবশ্যই আপনার ব্লগটা সাবস্ক্রাইব করে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই বলছেন আট করে দিল।
তাই আট তাহলে, নাকি ভাই সাড়ে সাত?
জি ওকে, আট না ভাই, না না সাড়ে সাত হয় না ভাই।
হ্যাঁ সাড়ে সাত হয় না, না? আচ্ছা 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 আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
তারপর আট দুইশো ছাপ্পান্নটা দিয়ে দিব আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আজকে হলো অফার প্রাইস ভাই, আজকে হলো মার্কেট চ্যালেঞ্জ নিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে?
হ্যাঁ, তারপর চমৎকার লুকের একটা ফোন আছে।
আজকে হলো অফার প্রাইস ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আজকে যে ফোন না নিতে পারবে তার মতো হতভাগা মনে করলেন যে কেউ নাই, ঠিক আছে?
কপাল পোড়া। হ্যাঁ আচ্ছা, তারপর
হ্যাঁ, কপাল পোড়া ভাই। তারপরে চলে যাবো Vivo S one, Vivo S one super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor, ঠিক আছে?
S one,
এটার সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা দিয়ে হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, ক্যামেরা কোয়ালিটির জন্য বেস্ট একটা ফোন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, ক্যামেরা এবং ডিজাইন দুইটাই একশোতে একশো।
হ্যাঁ, এটার হ্যাঁ এটার প্রাইসটা দিয়ে দিব একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব। এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
আর একটু কমাই দেন ভাইয়া,
এটা কিন্তু এটা কিন্তু ক্যামেরা কিং,
এগারো হাজার পাঁচশো,
ক্যামেরার জন্য অনেক ভালো হবে।
ঠিক আছে? হ্যাঁ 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 অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ভাইয়া যেহেতু বলছে, হয়তো ভাইয়া এই ফোন সম্পর্কে জানে, যেহেতু সেল করে আর কি। এগারো হাজার পাঁচশো টাকায় আট জিবি র্যামের ভিতর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার চমৎকার একটা লুকও আছে।
হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, ঠিক আছে?
হ্যাঁ
অবশ্যই ভাই আজকে কিন্তু অফার প্রাইস দিতেছি, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, সাবস্ক্রাইব দেখাইতে হবে আর সর্বোচ্চ শেয়ার করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তারপর
হ্যাঁ, তারপরে চলে যাবো আমরা Vivo V twenty pro, Vivo V twenty pro, হ্যাঁ ক্যামেরা ফোন ভাই, Vivo V twenty pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটার সাথে ক্যাশ মেমো পাইবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাইবেন।
এই যে এটাও কিন্তু ক্যামেরা ফোন, এই যে যে camera phone,
এটার প্রাইসটা দিয়ে দেবো ভাই আজকে একেবারে রিজনেবল প্রাইস ভাই, এটার প্রাইসটা দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা ভাই, আজকে হলো অফার প্রাইস ভাই, মাথা নষ্ট অফার ভাই।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আট জিবি র্যাম থাকবে।
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, স্লিমের ভিতরে পাতলা এবং কালারফুল ফোন দেখতে পারেন।
হ্যাঁ, তারপরে চলে যাবো ভাই ভি ফোন, এটা হলো নতুন একটা ফোন, এটা যারা তিন জিবি বত্রিশ জিবি, এটা একেবারে কমের মধ্যে, হ্যাঁ কমের মধ্যে যারা নতুন ফোন খুঁজতেছেন,
ফোনটা তো একদম হেভি। হ্যাঁ
একবারে নিউ
তাই, মানে এটা ইউজ না, জাস্ট নিউ,
ঠিক আছে, কমের মধ্যে যারা নতুন ফোন খুঁজতেছেন এটা নিউ,
নিউ।
কিন্তু প্রাইস পাবেন ইউজের দামে।
একেবারে ভাই একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিবে।
কত ভাই?
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার ইয়ারফোন হইতে সবকিছু আছে ভাই, এভরিথিং, আর সাথে কাভারও আছে।
কত কত? ছয় পাঁচ, ছয় হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাবো ভাই Vivo Y sixty seven, Vivo Y sixty seven ভাই হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
Y sixty seven, আইফোন সেভেন এর মতো লুক আছে পিছনে।
হ্যাঁ এটা
হ্যাঁ এই যে এই যে রিংটাও গোল্ড কালার,
এই ফোনগুলো কিন্তু বক্স চার্জার সহ হবে,
হ্যাঁ এটা হলো এটা হলো চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন, হোম বাটন ফিঙ্গারপ্রিন্ট।
চমৎকার। হ্যাঁ
এটার প্রাইসটা দিয়ে দেবো ভাই একেবারে রিজনেবল প্রাইস, এটার প্রাইসটা দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
না ভাই আর একটু কমাই দেন ভাই।
আর একটু কমাই দিব ভাই, মাত্র পাঁচ হাজার টাকা যান, মাত্র পাঁচ হাজার
হ্যাঁ পাঁচ হাজার টাকা,
বক্স
টাকা ভাই,
আরো দুইশো আর কমানো যায় না ভাই?
চার্জার
না ভাই আর কম ভাই, পরে বাড়ির দৌড়াইতে হইবো ভাই।
তাইলে শেষ।
হ্যাঁ, তারপরে চলে যাবো Redmi five plus, রেডমি ফাইভ প্লাস, ঠিক আছে।
Five plus, হ্যাঁ এটা কিন্তু আপনার ওই যে মেটাল বডি,
হ্যাঁ, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটার সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস। এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই অনলি অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো ভাই দিয়ে দিলাম।
অনলি অনলি ছয় হাজার পাঁচশো না, ছয় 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 হাজার টাকা।
ছয় করে দিব? ওকে ভাই, আপনি বলছেন যেহেতু দিয়ে দিলাম, যান ছয় হাজার।
আচ্ছা ছয় হাজার টাকা, হ্যাঁ। আচ্ছা তারপর
তারপরে চলে যাবো ভিভো ওয়াই নাইনটি থ্রি।
এগুলি আবার কালার আছে অ্যাভেলেবেল,
আরে ভাই হিউজ পরিমাণে কালার ভাই, হিউজ পরিমাণে কালার
অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল।
লাল কালা সাদা কোথায় কি আছে না আছে অভাব নেই।
একেবারে ভাই, যতগুলো কালার আছে ততগুলো কালার আমার কাছে আছে, ঠিক আছে।
হ্যাঁ একদম
একেবারে ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন।
একদম রংধনুর মতো। হ্যাঁ
হ্যাঁ, ফুল ডিসপ্লের একটা ফোন। এটার প্রাইসটা দিয়ে দেবো ভাই একেবারে রিজনেবল প্রাইস।
কত কত?
এটার প্রাইসটা দিয়ে দেবো মার্কেট কাঁপানোর প্রাইস, এটার প্রাইসটা দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার পাঁচশো ভাই।
না ভাই ছয় ছয় ভাই, ছয় ছয় ছয়
আর ভাই কি বলেন, ছয় করে দেবো?
ছয় ছয়
ওকে করে দিলাম, করে দিলাম,
ছয়
বক্স চার্জার সহ ছয়
ছয় করে দিলাম ভাই।
কমাই দেওয়া লাগে না ভাই, কমাই না দিলে হয় কম।
ও তো পাশে থেকে ভাই আমার ব্যবসা চান্দে উঠাই দিব ওই পাশে যান।
ছয়।
তাই ভাই আমার মনে হয় বাইরে দিয়ে ভিডিও করলে আরো ভালো হইতো, বাইরে এরপরে ভিডিও করলে বাইরে নেব, তাইলে আর একটু কম পাবো।
তারপরে চলে যাব দার তাই অফার দিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ এটা কি ভাই?
এটা হলো এমআই থ্রি ভাই, রংধনু ফোন যাকে বলা হয়, ব্লুটুথ প্রুফ।
রংধনু। হ্যাঁ
রংধনু ষাটটা রং,
এটা হলো ব্লুটুথ প্রুফ, ঠিক আছে। এটা হাজারো নাম আছে ভাই, বললে শেষ হবে না, ঠিক আছে। এটা হলো এমআই থ্রি দুই জিবি ষোলো জিবি আছে, চার জিবি চৌষট্টি জিবি আছে।
হুম হুম
এটা এমআই থ্রি দুই জিবি ষোলো জিবিটা প্রাইস পড়বে তিন হাজার টাকা
মানে তিন হাজার না ভাই, একটু কমাই দেন, কমাই দেন ভাই, একটু পঁচিশশো টাকা।
ভাই। এটা ক্যামেরা কোয়ালিটির জন্য ভাই। ওকে পঁচিশশো দিয়ে দিলাম ভাই। আর চার জিবি চৌষট্টি জিবিটা দিয়ে দিলাম তিন হাজার টাকা ভাই।
তো আজকে পঁচিশশো টাকা থেকে কিন্তু খেলা শুরু।
আপনি তো ভিডিও করেন সব জায়গায় ভাই, এই প্রাইস পাইছেন কখনো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ভালো প্রাইস তো।
পাইবেন না ভাই, ইনশাল্লাহ ভাই ভালো প্রাইসে দিব ভাই। আমি হোলসেল করি, ঠিক আছে, হোলসেল করি।
হ্যাঁ দেখেন এই যে মানে জাস্ট বাটন ফোন কিনতে গেলেও এখন দুই হাজার টাকা লাগে।
বাটন ফোন কিনতে গেলে দুই তিন হাজার টাকা লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চলে যাবো ভাই Vivo Y seventy five, Vivo Y seventy five ছয় একশো আঠাইশ আছে, চার চৌষট্টি আছে, কোনটা নেবেন ভাই?
Y seventy five
কালারটা না সাদাটা? সাদাও আছে, ঠিক আছে ভাই, দাম ব্যবধান নাই, ঠিক আছে।
ভাই দুইটার ব্যবধান কেমন দামের? কম যেমন
এটা হলো ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পড়বে হলো আপনার পাঁচ হাজার।
ফোন তো একদম হালকা ভাই, ব্যাটারি আছে ভিতরে?
হ্যাঁ, এগুলো হালকে ভাই, হ্যাঁ অবশ্যই আছে ভাই, চলতেছে, দেখেন না ওপেন করা ফোন, কি কোন ভাই।
আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা তাই তো।
এটা ছয় একশো আঠাশ জিবিটা পড়বে পাঁচ হাজার পাঁচশো, চার চৌষট্টি পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম বলেন। পাঁচ হাজার টাকা ভাই, কমাই কমান কমান ভাই, পাঁচশো করে কমাই দেন।
ওকে ভাই, না ভাই আসলে অনার করে দিব, এটা এটা চুপি চুপি ভাই।
না দেন দেন দেন, এখানেই কইয়া দেন ভাই।
ওকে পাঁচশো করে ডিসকাউন্ট করে দিলাম।
ওকে তারপর
তারপরে চলে যাবো ভাই, এটাও তো ওয়াই সেভেন্টি ফাইভ, ওইটা লাল লাল কালারটা, ঠিক আছে।
এই যে সেম। হ্যাঁ
হ্যাঁ, তারপরে চলে যাবো Vivo Y eighty five.
Camera মানে ডিসপ্লে ক্যামেরা এগুলি দেখাইতে পারলে ভালো লাগে, অনেক ক্ষেত্রে ফোন বন্ধ থাকলে কিন্তু এগুলি দেখানো যায় না।
না অনেক সময় ভাই চার্জ থাকে না, হিউজ পরিমাণে কালেকশন তো।
হ্যাঁ সেটা জানি, যেহেতু অনেক ফোন সব তো ফোন তো চার্জ দেওয়া যায় না।
হ্যাঁ, তারপরে ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস।
জি তারপর
এটার প্রাইসটা দিয়ে দিব ভাই একেবারে রিজনেবল। আপনি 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 বলে দেন, আপনি বলে দেন কত, দশ বারো দিয়ে দিব?
অনলি ফর কত? না আমি কি বলবো কম না না সাত হাজার টাকা দিয়ে দেন।
হ্যাঁ সাত হাজার, ছয় হাজার দিয়ে দিলাম, যান ছয় হাজার দিয়ে দিলাম ভাই, ছয় হাজার টাকা ভাই,
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা ছয় হাজার টাকা। হ্যাঁ অনলি
বক্স চার্জার সহ কিন্তু ভাই,
ক্যামেরা কোয়ালিটির জন্য বেস্ট একটা বক্স চার্জার
ফুল বক্স। হ্যাঁ
ফুল বক্স।
ছয় একশো আঠাশ জিবি ভাই।
ভাই বক্স কি সব ফোনের সাথে হবে?
যেগুলোর সাথে হবে সেগুলো আমি বলে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা
বক্স হবে,
সেগুলো বলে দিতেছি ভাই। এটা হলো রেডমি ফোর প্রাইম ভাই, এটা আমপারা যাবে, এটা মনে করলেন যে একটু এদিকে দেন ভাই,
এটা দিয়ে আম পারা যায়, মাথা ফাটানো যাবে,
মেটাল বডি,
বাড়ি দিয়ে দেখাই দিই ভাই, বাড়ি দিয়ে দেখাই দিই, ঠিক আছে।
দেন টন টন করে বাড়ি দিলেই ভাই।
ভাই, ফাটবো না, ঠিক আছে।
দেখছেন?
এটা হলো রেডমি ফোর প্রাইম ভাই, এটা হলো মেটাল বডির ফোন ভাই, জাতির ক্রাশ ভাই। এটার প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব, চার জিবি তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এটার প্রাইসটা দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা ওই যে স্যামসাং এর আগের যে যে সিরিজের ফোনের
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মতোই দেখতে
এর সাথে
মেটাল বডির ফোন,
ভালো লাগে আর কি।
বক্স চার্জার পাবেন,
হুম বক্স চার্জার থাকবে ভাই বলছে।
এগুলো ভালো লাগবে তা। হ্যাঁ, তারপরে চলে যাবো Oppo A fifty seven.
Hmm A fifty seven.
Oppo A fifty seven চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, হোম বাটন ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইসটা দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইস, এটার সাথে বক্স চার্জার সহ আছে, ঠিক আছে। এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই ছয় হাজার।
এইখানে ক্লিক করলে আইফোনের মতো একটা ফিল লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাইব্রেট করবে, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন ভাইব্রেট করতেছে, সেই লাগে। হ্যাঁ না ভাই সাড়ে পাঁচ।
এটা এটা দিয়ে দিয়ে দিব মাত্র, এই ভাই কি কোন ভাই, সাড়ে পাঁচ দিয়ে দিব, আপনি বলছেন তো, দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ আরে দেন সাড়ে পাঁচ। ওকে
নাচতে নাচতে আসলে হবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে আসতে হবে, ঠিক আছে। তারপরে চলে যাব তারপরে চলে যাব Oppo F one S.
অবশ্যই অবশ্যই ভাই। F one S
হ্যাঁ, বাইরের মনে নাই প্যাস, বাইরের কাস্টমাররা নিবে এফ ওয়ান এস, ঠিক আছে।
নিবে তো?
হ্যাঁ অবশ্যই নিবে ভাই।
নিবে
আচ্ছা
এটা হলো এটা হলো চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, প্রাইসটা দিয়ে দেবো একেবারে রিজনেবল প্রাইস। এটার প্রাইসটা দিয়ে দেবো ভাই মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই।
অনলি ছয় হাজার টাকা। না না পাঁচ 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 হাজার পাঁচশো, পাঁচ হাজার তিনশো, তিনশো।
হ্যাঁ কি কন ভাই, না পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ কি কন ভাই, ওকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
আরে দেন তাহলে ফোনটার একটু ইয়ে আছে, মোটামুটি ভারী আছে ওগুলি থেকে আর কি।
ভাই এত কমাইন না ভাই, কমাইলে হ্যাঁ হ্যাঁ এটা।
হ্যাঁ
তারপরে চলে যাবো ভাই অ্যাপেলের কিছু কালেকশন দেখে নাকি।
আপেল দেখি, আপেল হুম সেভেন,
হ্যাঁ এই যে আইফোন সেভেন দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ, ঠিক আছে।
আইফোন সেভেন। হ্যাঁ
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব ভাই, অথেন্টিক ডিভাইস, ঠিক আছে। এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই।
না ভাই ভাই
এটা দুইশো ছাপ্পান্ন জিবি, না না করেন না ভাই, এটা দুইশো ছাপ্পান্ন জিবি।
একটু কমাই দেন।
ওকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
না না এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন ভাই।
ভাই কি কোন ভাই, ওকে ভাই করে দিলাম, যান, ওকে করে দিলাম ভাই।
আরে দিয়ে দেন ভাই, পারবেন, দিলেই পারবেন। হ্যাঁ ওকে তারপর
তারপরে চলে যাবো ভাই iPhone five.
iPhone five.
iPhone five, যারা আইফোন ফাইভ খুঁজতেছেন, ঠিক আছে, পাইতেছেন না, আমার কাছে আসলে পাইবেন। এটার আইফোন ফাইভ, এটার সাথে ক্যাশ মেমো পাইবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাইবেন, ঠিক আছে।
অ্যাভেলেবেল।
দেখছেন ভাই কিন্তু এই যে শিশু নির্যাতন শুরু করছে, এই যে বাচ্চা ফোন রাখছে।
হ্যাঁ এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইসটা দিয়ে একেবারে রিজনেবল ভাই, এটার প্রাইসটা মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হুম পাঁচ হাজার পাঁচশো।
জি জি না ভাই এই কথা বলে না।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ করা যায় না ভাই? হুম
তারপরে চলে যাবো আমরা iPhone eleven.
Eleven
iPhone eleven একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সব পেয়ে যাবেন, ঠিক আছে।
ফুল অথেন্টিক তো?
হ্যাঁ ভাই অথেন্টিক, জাস্ট এটা আপডেট দেওয়ার পরে ফেস আইডিটা চলে গেছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা তাইলে তো ভাই কমানো লাগে ভাই।
যেটা বলবো, যেটা সমস্যা ভাই কমাই দিব, সমস্যা নাই তো।
কত কত?
এটা মাত্র তিরিশ হাজার পাঁচশো ভাই।
না না ভাই আঠাইশ আঠাইশ উনতিরিশ উনতিরিশ উনতিরিশ।
না ভাই, ওকে উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ, ওকে ভাই করে দিলাম উনত্রিশ, ঠিক আছে।
আরে না উনতিরিশ উনতিরিশ,
ওকে তারপরে চলে যাবো ভাই, তারপরে আইফোন সিক্স প্লাস দেখাবো।
বড় ডিসপ্লের ভিতরে।
হ্যাঁ বড় ডিসপ্লের ভিতরে আইফোন সিক্স প্লাস ভাই, এটার প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব।
হুম হুম
এটা হলো চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত? দশ হাজার পাঁচশো। দশ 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 হাজার টাকা হইলে কিন্তু দেখেন একটা পৃথিবী সব হইতেছে।
না ভাই ওকে দশ দিয়ে দিলাম যান। তারপরে চলে যাবো ভাই আইফোন সিক্স।
ঠিক হ্যাঁ
জি আইফোন সিক্স, এটা হলো চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা fingerprint all to all okay আছে, ঠিক আছে। বক্স চার্জার সব পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইস। এটার প্রাইসটা দিয়ে দেবো ভাই মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট করে দিলাম যান,
না ভাই আট আট আট। হ্যাঁ
আট আট
আট করে দিলাম ভাই।
আচ্ছা আট না সাড়ে সাত ভাই।
আপনার লগে যুদ্ধ করে পারবো না ভাই, দিয়ে দিতে হয় না ভাই,
হ্যাঁ
না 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 না,
না ভাই, আরে না ভাই, আরে কি কোন ভাই।
আরে দেন, দিবেন না?
আর তারপরে চলে যাবো iPhone six six S, iPhone six S, এটা হলো চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, ফিঙ্গারপ্রিন্ট অল ওকে আছে, সাথে বক্স চার্জার সহ দিয়ে দিব।
six six S
এটার প্রাইসটা পড়বে ভাই একেবারে reasonable price, market challenge price, মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো ভাই।
only. না দশ হাজার পাঁচশো কি দশ করেন, দশ।
কি কন ভাই, সবগুলোর মধ্যেই কমাইবেন?
আরে দেন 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 দশ দশ।
ওকে করে দিলাম ভাই, করে দিলাম ভাই দশ।
ওকে, তারপর
তারপরে চলে যাবো ভাই, কি ফোন দেখাইলে ভালো হয়? আইফোন এক্স আর।
আইফোনই শেষ করি।
আরে ভাই শেষ করে আলাই।
এই যে দেখেন লাইট জ্বললে গেছে।
হ্যাঁ আইফোন এক্স আর, ঠিক আছে, আইফোন এক্স আর এটা হলো ভাই আমি যেটা জেনুইন এটা জেনুইন বলে বেচবো, ঠিক আছে।
হুম, এক্সআর।
এটা হলো জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, তবে অথেন্টিক ডিসপ্লে লাগানো হয়েছে অন্য, হ্যাঁ অন্য ফোনের অথেন্টিক ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা, অথেন্টিক ডিসপ্লে আছে। হুম,
এটার প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব, সবাই আঠাশ করে সেল করে, ঠিক আছে, আমি দিয়ে দিব মাত্র ভাই চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, অনলি চব্বিশ ভাই, অনলি চব্বিশ হাজার টাকা, জি, চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, ঠিক আছে, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার অনলি, চব্বিশ, চব্বিশ হাজার। ওকে,
তারপরে চলে যাবো ভাই আইফোন সিক্স এস প্লাস,
মানে বড় ডিসপ্লের ভিতরে আর কি।
বড় ডিসপ্লের মধ্যে ভাই একশো আঠাশ জিবি আছে, চৌষট্টি জিবি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, একশো আঠাশ জিবি চৌষট্টি জিবি অ্যাভেলেবেল।
আইফোন সিক্স এস প্লাস
হ্যাঁ, কোনটার দাম কেমন কন?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। একশো আঠাশ জিবিটা দিয়ে দিব মাত্র ভাই তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আর আর
আর চৌষট্টি জিবিটা দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
দুইটা পাঁচশো করে মাইরা দেন তো ভাই, কমাই দেন।
কমাই দিব? ওকে ভাই কমাই দিলাম, দুটোই পাঁচশো করে ডিসকাউন্ট করে দিলাম ভাই।
আচ্ছা
আপনি তো ভাই বুঝি না।
দেন ভাই, না তো
কোন পাশ থেকে শুরু করবো?
ও আইফোন তো শেষ না?
আইফোন শেষ,
আইফোন শেষ, এবার এইখান থেকে শুরু করি। হ্যাঁ ওকে, Note eight Pro।
এখান থেকে শুরু করবো, জি ওকে। তারপরে চলে যাবো Redmi Note eight Pro ভাই। ভাই আপনি তো চিনে গেলেন ভাই, জাতির ক্রাশ ভাই, জাতির crush.
হ্যাঁ হ্যাঁ, Note eight Pro G ninety T processor আছে।
হ্যাঁ এটা হলো জাতির ক্রাশ ভাই, রেডমি নোট এইট প্রো।
হ্যাঁ,
এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি রেন্টের একটা ফোন, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এটা রিজনেবল প্রাইস দিয়ে দিব, market challenge price, wholesale price দিয়ে দিতেছি ভাই, মাত্র বারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, মাত্র এগারো হাজার দিয়ে দিলাম।
হোলসেল প্রাইস। হ্যাঁ, আট জিবি র্যামেরটা। ওকে ওকে ওকে, তারপর ওয়ান প্লাস।
তারপরে চলে যাবো one plus Nord C two ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে। এটা যদি এক বছরের মধ্যে যদি গ্রিন লাইন পরে নয়তো বা কিছু, সাথে সাথে টাকা ব্যাক দিয়ে দিব, সাথে সাথে মানি ব্যাগ, মানি ব্যাগ ভাই, মানি ব্যাগ দিয়ে দিব, ঠিক আছে।
টাকা ব্যাক, এক বছরের ভিতরে গ্রিন লাইন পড়লে টাকা ব্যাক, মানি ব্যাগ দিবেন। হ্যাঁ,
হ্যাঁ এটা আট জিবি একশো আঠাশ জিবি রেন্টের একটা ফোন, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবো। এটার প্রাইস দিয়ে দিব ভাই একেবারে রিজনেবল দিয়ে দিই নাকি?
অনলি কত ভাই? আট জিবিটা উনিশ মাইরে উনিশ করে দেন তাহলে।
এটার প্রাইস দিয়ে দিব, হ্যাঁ আট জিবিটা, আরে না মিয়া, তেইশ হাজার, একুশ, এক, আরে তেইশের তো একুশে নামে, ওকে বিশ হাজার পাঁচশো করে দিলাম।
না ইয়া বিশ করেন, বিশ বিশ বাস। ওকে, তারপর
তারপরে চলে যাবো ভাই Oppo F fifteen, super AMOLED display, in display fingerprint, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইস।
হুম
এটার প্রাইসটা দিয়ে দিব ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিয়ে দিব মাত্র ভাই একেবারে কত দিতাম ভাই,
হুম ভাই এই ফোনটা তো ভাবি ঠাবিদের গিফট দেওয়া যাবে, তো ওই হিসেবে একটা দাম দিয়ে দেন।
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বন্ধ ভাই অবশ্যই ভাই কালার আসতো ভাই, কালার আছে।
হ্যাঁ, কালার আছে তো?
আরে কই রে কালারগুলো কই, কালারগুলো দেখাই দিত একটু।
আচ্ছা যাই হোক, কালার আছে, সমস্যা নাই।
হ্যাঁ ব্ল্যাক,
প্রাইস কম অবশ্যই।
এটার প্রাইস বলে দিব ভাই, এটার প্রাইসটা পড়বে মাত্র ভাই তেরো হাজার পাঁচশো মাত্র।
না ভাই বারো পাঁচ, তেরো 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 তেরো।
মা ভাই এই কথা বলেন না, হ্যাঁ তেরো করে দিব, ওকে তেরো করে দিলাম ভাই।
এটা মনে হয় দেখাইছিলাম।
হ্যাঁ এটা দেখাইছিলাম ওপ্পো ভিভো এস ওয়ান, ঠিক আছে, এটা এটার প্রাইসও বলা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখাইছিলাম দেখাইছিলাম। One plus N N N hundred.
তারপরে চলে যাবো one plus N hundred, N hundred যারা খুঁজতেছেন পাইতেছেন না, গেমিং প্রসেসরের ফোন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই, এটা ব্যাটারি ব্যাকআপ ভাই খুবই ভালো ভাই, অস্থির ভাই।
অস্থির। হ্যাঁ আচ্ছা,
এটার সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস ভাই, অফার প্রাইস ভাই। এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই চোদ্দ হাজার টাকা।
না তেরো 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 তেরো।
ও ভাই না ভাই করেন না ভাই, এটা করেন না।
তো দেখেন তেরোই দিয়ে দেন। আর এটা কিন্তু গ্রিন লাইন হবে না, এগুলিতে কোনো গ্রিন লাইন নেই,
এটা যদি গ্রিন লাইন পরে, এটার ক্ষেত্রে আমি দুই বছরের গ্যারান্টি দিব। যদি গ্রিন লাইন পরে সাথে সাথে দুই বছর পরে ফোন যেমন আছে তেমনই দিয়ে যাবেন, টাকা ব্যাক নিয়ে যাবেন, ঠিক আছে? মাত্র হ্যাঁ চোদ্দ হাজার চোদ্দ হাজার টাকা বলছি ভাই, কত বলছেন?
গ্রিন লাইন হওয়ার কোনো চান্স নাই এগুলিতে। তেরো বলছি ভাই, হ্যাঁ তেরো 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 তেরো।
তেরো তেরো হাজার পাঁচশো দিয়ে দিই, তেরো করে দিব। ওকে ভাই তেরো করে দিলাম, যান।
হুম
ওকে ভাই তেরো। তারপর চলে যাবো আমরা Realme X two.
X two, হ্যাঁ
Realme X two এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, সাথে এটা হলো super AMOLED display, display fingerprint, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এক্স টু রিয়েলমি।
হ্যাঁ সাথে ক্যাশ মেমো পাইবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাইবেন, ক্যামেরা কোয়ালিটির জন্য একটা বেস্ট ফোন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইসটা দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইস। এটার প্রাইসটা দিয়ে দিব ভাই মাত্র তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি ফর তেরো হাজার পাঁচশো মাইরা দেন ভাই।
পাঁচশো মাইরা দিব ভাই, কোন দিকে মারবো, ডাইনে না বামে?
হ্যাঁ হ্যাঁ, আরে সোজা মাইরা দেন খালি।
ওকে ওকে সোজা মাইরা দিলাম ভাই, পাঁচশো টাকা মাইরা দিলাম।
হ্যাঁ পাঁচশো টাকা। তারপর
তারপরে চলে যাবো Oppo A fifty seven.
A fifty seven,
Oppo A fifty seven ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র রিজনেবল প্রাইস। এটার প্রাইসটা দিয়ে কত দিতাম ভাই?
এটা আপনার এগারো কি সাড়ে দশ করেন, তাইলে সাড়ে এগারো করেন, সাড়ে এগারো।
এই হ্যাঁ না ভাই কি কোন ভাই, বারো হাজার পাঁচশো। হ্যাঁ সাড়ে এগারো করে দিব, ওকে করে দিব ভাই।
হুম আচ্ছা, তারপর হুম হুম
হিউজ পরিমাণে কোয়ান্টিটি ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি দেখাই দেন ভাই। তারপরে চলে যাবো ভাই Samsung Samsung A twenty three five G.
Samsung A twenty three five G.
A twenty three five G চার জিবি চৌষট্টি জিবি চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস। ফাইভ জির ফোন তো, প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই ষোলো হাজার পাঁচশো।
হুম না পনেরো পাঁচ, পনেরো পাঁচ, আরে দেন দিয়ে দেন পনেরো পাঁচ,
না ভাই ভাই এটা ফাইভ জির একটা ফোন, কি কোন ভাই, পনেরো পাঁচ দিয়ে দিব। ওকে ভাই দিয়ে দিলাম, যান।
তো পনেরো হাজার পাঁচশো টাকা অনলি।
অবশ্যই ভাই আমার রিকোয়েস্টটা রাখবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, ঠিক আছে?
হুম হুম এ ষোলো,
তার হ্যাঁ তারপরে চলে যাবো ভিভো ওয়াই ষোলো।
ওয়াই ষোলো সরি।
ওয়াই ষোলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন ভাই। এটা আট জিবি আছে, চার জিবি আছে, আপনি কোনটা নেবেন? আপনি যেটাই নেন এটাই দেওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম কোনটা কত ভাই?
এটা আট জিবি দুইশো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএজের ব্যাটারিটা পড়বে বক্স চার্জার সহ। এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই তেরো হাজার পাঁচশো।
না বারো পাঁচ, বারো পাঁচ, বারো বারো।
বারো পাঁচ দিয়ে দিব, বারো পাঁচ দিয়ে দিলাম ভাই। না বারো পাঁচ ভাই, আর কথা বলেন না ভাই।
আর ওইটা
আর এটা এটা দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি।
না, এটা নয় পাঁচ, নয় পাঁচ।
না ভাই এ কথা বলেন না ভাই, দশ হাজার পাঁচশো ভাই।
আরে দেন ভাই, দেন ভাই, এরকম করেন কে, দিয়ে দেন দশ
ওকে ভাই আমার কিনা প্রাইসে দিয়ে দিলাম দশ হাজার, দশ হাজার ভাই, দশ হাজার, দশ হাজার। তারপরে চলে যাবো টেকনো স্পার্ক টেন সি।
টেনসি
ভাই দেখেন ক্যামেরার মধ্যে দেখাই দেন একটু জায়গা নাগা করতেছে ভাই, অ্যাপেল, ঠিক আছে, একে ফুল অ্যাপেলের মতো ভাই, ঠিক আছে, ফিফটিন প্রো ম্যাক্স এর মতো দেখাই দেন ভালো করে, গরিবের আইফোন।
একদম লেজ মারতেছে। হুম গরিবের আইফোন এক কথায়।
এটা চার জিবি একশো আঠাশ জিবি রেন্টের একটা ফোন, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইস।
হুম
এটার প্রাইসটা দিয়ে দিব ভাই একেবারে একেবারে নতুন ভাই, ভাই একেবারে নতুন ফোনটা, ঠিক আছে।
হুম অনলি ফর
এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই নয় হাজার টাকা, নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
নয়, নয় ঠিক আছে, আট করে দেন।
না ভাই না, ব্যবসা থাকবো না ভাই।
হুম না, তারপর এই যে এগুলি কিন্তু রাফ and tough ব্যবহারের জন্য দারুণ ফোন, battery backup খুবই ভালো এগুলি।
তারপরে চলে যাবো ভিভো ওয়াই টুয়েলভ S, Vivo Y পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
তারপরে চলে যাবো ভিভো ওয়াই টুয়েলভ এস, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, চার জি তিন জিবি বত্রিশ জিবি রেন্টের, এটা ফুললি ফ্রেশ কন্ডিশনের সাথে বক্স বক্স চার্জার সহ দিয়ে দিব।
হুম
চার্জারটা নাই অবশ্যই চার্জার একটা দিয়ে দিব, ঠিক আছে।
হুম হুম
এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই সাত হাজার পাঁচশো।
না সাড়ে ছয়, আর দেন সাড়ে ছয় দেন, সাড়ে ছয় দিয়ে দেন না।
না ভাই, হ্যাঁ কি কর দিয়ে দিব? ওকে ভাই দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ সাড়ে ছয়। তারপর
আপনার কথা ভাই আজকে পালাইতে পারতেছি না, আজকে যেহেতু আপনার ব্লগে নতুন, আজকে ভাই হিট করে দিব ভাই ফুল।
আজকে শুধু খেলা হবে ভাই, এই যে হুম
দেখেন ভাই খেলা আরেকটা উঠাই দিছি ভাই, খেলা উঠছে উঠছে দেখছেন?
মাখন ভাই, পপ ক্যামেরা।
দেখছেন গর্ত দিয়ে বাইরে এসে ক্যামেরা,
এটা হলো পিঙ্ক কালারের ফোন, ঠিক আছে? এটা হলো আট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, ঠিক আছে? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভিভো ভি ফিফটিন, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন, অথেন্টিক ডিভাইস, এটা কোনো রিপাবলিশ না, ঠিক আছে?
এই যে হুম
রিপাবলিশ ফোন আমি সেল করি না।
অথেন্টিক ইউনিট।
হ্যাঁ, যদি কপি ক্লোন যদি কেউ প্রমাণ করতে পারেন ভাই, আমি দ্বিগুণ টাকা ব্যাক দিয়ে দিব, ঠিক আছে?
ওকে,
দ্বিগুণ টাকা ব্যাক। এটা হলো, এটার প্রাইসটা দিয়ে দিব ভাই, এটার প্রাইসটা কত দিতাম ভাই? চোদ্দ হাজার পাঁচশো দিয়ে দিই।
না না এটা ইয়া করেন, বারো পাস করে দেন।
ওই মিয়া কি কোন ভাই, আপনি কি সবগুলো মুখস্থ জানেন ভাই?
আর দেন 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 বারো পাস।
ওকে ভাই বারো পাস করে দিলাম ভাই।
তারপর
ওকে বারো পাস করে দিলাম। তারপরে চলে যাবো ভাই ওপ্পো এ ছিয়াত্তর, এ সেভেন্টি সিক্স।
হ্যাঁ
এটা হলো আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন। এটা হলো আপনার সাথে ক্যাশ মেমো পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
হুম
এটার প্রাইসটা দিয়ে দিব ভাই মাত্র ভাই তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাই।
না সাড়ে বারো, সাড়ে বারো,
না ভাই, ওকে বারো করে দিলাম ভাই, আর কমাইেন না ভাই, একেবারে আমার আজকে ব্যবসা থাকতেছে না।
বারো, তাহলে বারো।
না হ্যাঁ বারো,
বারো
ভাই কত বলছে?
বারো।
ওকে বারো।
হুম তারপর
তারপরে চলে যাবো Vivo Y twenty one S.
হ্যাঁ হ্যাঁ
Vivo Y twenty one S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস।
অনলি সাড়ে দশ।
এই কি কোন ভাই, ভাই
হায় ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে তো ব্যবসা।
হায় হায়।
সাড়ে দশ।
ওকে ভাই এগারো করে দিলাম, আপনার দুটো থাক আমারটাও থাক।
তারপর
তারপরে চলে যাবো ভাই Huawei Nova three I.
হ্যাঁ হ্যাঁ
Huawei Nova three I ভাই, এটা হিউজ পরিমাণে চাহিদা ভাই, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে? এটার প্রাইসটা দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইস ভাই, অনলি ভাই মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
অনলি অনলি না ভাই নয় পাঁচ, নয় পাঁচ
আরে কি কোন ভাই, ছয় একশো আঠাশ জিবি তো ভাই এটা।
দেন, দিয়ে দেন, পারবেন।
ওকে ভাই দিয়ে দিলাম ভাই।
তারপর
তারপরে চলে যাবো ওপ্পো এ পনেরো এস, ওপ্পো এ ফিফটিন এস, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে?
এ পনেরো আছে, হ্যাঁ
এটা চার জিবিটাও আছে, ছয় হ্যাঁ ছয়
এটা ছয় জিবি, এটা ছয় জিবি
ছয় জিবিটা
জিবিটা,
কত, দশ না নয়?
এটা হলো দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
নয়, দশ করে দেন ভাই, দশ করে দেন, দশ করে,
আর চার চার চৌষট্টিটা পড়বে, চার চৌষট্টিটা পড়বে নয় হাজার পাঁচশো। দশ করে দিন, ওকে ভাই দশ করে দিলাম।
এটা দশ করে দেন।
তারপর হ্যাঁ আরে ভাই এই মিডল পার্টটা এন রয়েছে।
তারপর এখানে মনে আরো আছে, দেখছেন অবস্থা।
তারপরে চলে যাবো Redmi Note seven Pro.
Note seven Pro,
জি যারা আছেন আমাদের ব্রো তারা নেবেন নোট সেভেন প্রো।
প্রো একসময় আলোচিত ফোন, Note seven Pro
জি এটা হ্যাঁ এটা হলো ছয় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার সহ দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইস। এটার প্রাইসটা দিয়ে দিব ভাই একেবারে only for ভাই একেবারে আট হাজার পাঁচশো।
only for আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট আট,
একে ভাই একেবারে আজকে ব্যবসায় নাই। হ্যাঁ আট হাজার পাঁচশো। আরে
আট করে দিলাম।
আজকে আট, আজকে আট খালি, তাইলে আট হাজার টাকা।
কি গো ভাই, আরে
হ্যাঁ তারপর
ভাই পরের বারে তো ওরে দিয়ে ভিডিও করেন ভাই, আমি আর পারবো না ভাই, ব্যবসা লস খাওয়াই দিব।
লাল বাতি। হ্যাঁ তারপর
হ্যাঁ তার তারপরে চলে যাবো Oppo F seventeen Pro.
F seventeen Pro
জি Oppo F seventeen Pro super AMOLED display, in display fingerprint, সাথে ক্যাশ মেমো পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ, তেরো,
তেরো তেরো করে দিলাম
তেরো
বারো, বারো
ভাই, আপনি বলা লাগলো না, করে
না তেরো
পাঁচ, বারো পাঁচ, আরে বারো পাঁচ,
দিলাম তেরো। কি কোন স্যার এবার বলেন?
বারো পাঁচ দিয়ে দিলাম, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
বারো পাঁচ, বারো পাঁচ।
হাই রে ভাই।
তারপর
তারপরে চলে যাবো Oppo F seventeen.
F seventeen
Oppo F seventeen আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা সব কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, সাথে বক্স চার্জার সব পেয়ে যাবে আমাদের কাছে রিজনেবল প্রাইস। এটার প্রাইসটা দিয়ে দিব ভাই, কত দিতাম ভাই?
অনলি দেন এগারো দেন, আরে দেন এগারো, আর এগারো, এগারো পাঁচ, এগারো পাঁচ।
আরে না মিয়া, ওই মিয়া বারো হাজার পাঁচশো। আরে কি কন, এগারো হাজার পাঁচশো, ওকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
তারপর
তারপরে চলে যাবো ওপ্পো এ সতেরো।
এ সতেরো,
ওপ্পো এ সতেরো পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম এটা নয় হাজার, অহ নয় হাজার, কত?
এই মিয়া আন্দাজি কথা কম। আরে না, এটা দশ হাজার পাঁচশো।
আরে না সাড়ে নয়, সাড়ে নয় দেন ভাই,
আরে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। কি কোন ভাই? ওকে
লন দিলাম সাড়ে নয়।
সাড়ে নয়,
ওকে ভাই, ভাই
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই,
সাড়ে নয়।
ওই দেন ভাই।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
তারপর তারপরে চলে যাবো Samsung A zero four S.
A zero four S.
Samsung A zero four S, এটা হলো আপনার চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, পাঁচ হাজার এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইস।
হুম
এটার প্রাইসটা দিয়ে দেবো ভাই মাত্র ভাই বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ভাই, আর কথা বলেন না।
না ভাই, এগারো পাঁচ, এগারো পাঁচ, এগারো, এগারো,
ও না ভাই, হ্যাঁ মাত্র বললেন এগারো পাঁচ, আবার কোন এগারো, কি কোন ভাই? ওকে এগারো হাজার পাঁচশো নাকি? হ্যাঁ ওকে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। জি
তারপরে চলে যাবো স্যামসাং এ বারো।
এ বারো।
ভাই হিউজ পরিমাণে চাহিদা ভাই, হিউজ পরিমাণে।
আচ্ছা আচ্ছা
গত ব্লগে ভাই হিউজ পরিমাণে ফোন আসছে, প্রোডাক্ট দিতে পারি নাই, কারণ প্রোডাক্ট ছিল এক পিস ভাই, এগুলো কোয়ান্টিটি কম থাকে, ঠিক আছে, যেটা কোয়ান্টিটি বেশি থাকে এটা ডিসপ্লের মধ্যে সাজাইয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম এটা কত দিবেন?
এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি র্যামের একটা ফোন, সাথে বক্স বক্স পাইবেন, চার্জার পাইবেন, ঠিক আছে। এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র ভাই বারো হাজার পাঁচশো মাত্র।
আরে ভাই
আরে ভাই আর কথা বলেন না, আরে ভাই আর বললেন না ভাই, বারো হাজার পাঁচশো।
এবার কি কই দিয়েছিলাম আপনি তো বুঝলেন না।
হ্যাঁ
কত কইছেন? বারো পাঁচ না? আর তেরো করে দেন, তেরো করে দেন।
হ্যাঁ কাস্টমার আমার
হ্যাঁ করে দিব
এত এতক্ষণ লস করছেন, এবার একটু লাভ করেন, দিবেন না?
কাস্টমার আমার পিঠে না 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 থাক, এটা এটা করা যাবে না।
আচ্ছা তাহলে কমান,
ওকে পাঁচশো টাকা কমাই দিলাম ভাই। ভাই আপনার তো প্যাচ দিয়ে ধরেন ভাই।
তাহলে কত? তারপর
তারপরে চলে যাবে ভাই জাতির crush Redmi Note eight.
হুম Note eight, হ্যাঁ
Redmi Note eight ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, ছয় একশো আঠাশ জিবি, এটার সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন, একবারে রিজনেবল প্রাইস অনলি ভাই মাত্র বারো হাজার পাঁচশো।
অনলি। এটা একটু বেশি হয়ে গেল না ভাই?
কি কন, বেশি হয়ে গেছে ভাই বলেন তো আপনি?
এগারো পাস করেন, এগারো পাস, এগারো পাস করে দেন ভাই।
বক্স চার্জার সহ কিন্তু ভাই। এগারো পাস করবো, আপনি বলছেন করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। তারপর
ওকে ভাই, তারপরে চলে যাবো ভাই Vivo Y fifteen.
হুম হুম
Vivo Y fifty এটা হলো ছয় জিবি আট জিবি একশো আঠাশ জিবি, এটার মধ্যে কালার আছে ভাই, কালার আছে অ্যাভেলেবেল, আট একশো আঠাশ জিবি।
হুম আট একশো আঠাশ জিবি।
এই যে আরেকটা কালার ভিভো ওয়াই ফিফটি, এটা হলো হ্যাঁ এটা হলো বক্স চার্জার সব পেয়ে যাবেন।
জি হুম আট একশো আঠাশ।
এটা এটা হলো প্রাইস দিয়ে দিব একেবারে ভাই রিজনেবল প্রাইস ভাই, মাত্র দশ হাজার পাঁচশো, একেবারে রিজনেবল
কত কত? হুম
এই
দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো।
ফোনগুলো কিন্তু ভাই বিগ ব্যাটারি এমএচ ভাই,
একদম লেভেল করে দেন ভাই, দশ।
দশ করে দিব, ওকে করে দিলাম ভাই।
হুম ওকে, তারপর
আজকে কিন্তু ব্যবসা সীমিত হইতেছে তবুও। ওই যে ভাই এফ ফিফটিনের যে কালার
colour
হ্যাঁ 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 ওই যে
বললাম, ঠিক আছে, আপনি
red colour
same
কালারের কথা বলছেন, এই যে
black colour.
সেম সেম সেম, দেখছেন এই যে লালটা কালারটা, হ্যাঁ দেখছেন?
হ্যাঁ লাল আর কালা, এই যে ঠিক আছে, যার যেটা লাগে এটাই নিতে পারেন, ঠিক আছে।
হুম
এটা তারপরে চলে যাবো ভি ফিফটিন তো দেখাইছি নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা দেখাইছি, এটা দেখাইছি, অনেক আছে অনেক আছে অনেক আছে।
এই কোয়ান্টিটি দেখাই দেন, কোয়ান্টিটি ভাই হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, ঠিক আছে। তারপরে চলে যাবো ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় একশো আঠাশ জিবি আছে।
ওয়াই উনিশ, হ্যাঁ হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে হলো একেবারে রিজনেবল প্রাইস। এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ঠিক আছে।
অনলি
এটা বক্স চার্জার সহ দিয়ে দিব আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো ভাই।
নয় পাঁচ করে দেন।
ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিমু, মার্কেট চ্যালেঞ্জ দিমু, কত দিমু ভাই আপনি কোন?
অবশ্যই অবশ্যই, ওই যে কইলাম এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, নয় পাঁচ করে দিলাম।
আরে ভাই আজকে তো ব্যবসা ভাই চাঁদের দেশে যাই হোক মনে হয়।
তারপর মনে হয় শেষ।
এটা কিন্তু ভাই জলদি জলদি অর্ডার করতে হবে ভাই,
হুম
এই যে তারপরে চলে যাবো Vivo S one pro.
S one pro,
এ ভাই ওয়াই উনিশের কিন্তু আরেকটা কালার আছে, এই যে এই যে মাত্র অফার প্রাইস দিল যে, ঠিক আছে, মাত্র দুইটা কালার আছে।
হুম হুম এই যে, হ্যাঁ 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 দুইটা কালার।
তারপরে চলে যাবো ভাই এস ওয়ান প্রো, ভাই হিউজ পরিমাণে কোয়ান্টিটি।
এস ওয়ান প্রো অনেক আছে, অনেক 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 অনেক।
আরে ভাই এটা হলো super AMOLED display, in display fingerprint, Vivo S one pro. যারা আছেন আমাদের ব্রো তারা নেবেন S one pro.
S one pro
এটা হলো super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, স্ন্যাপড্রাগন চৌষট্টি ছয়শো পঁয়ষট্টিটা একটা ফোন।
হুম
এটার হ্যাঁ এটা গেমিং প্রসেসর।
গেমিং প্রসেসর কিন্তু ভাই,
এটার প্রাইসটা দিয়ে দেবো একেবারে রিজনেবল প্রাইস ভাই, অনলি ভাই তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
অনলি না ভাই, বারো বারো
বক্স
বারো হাজার পাঁচশো, বারো।
বারো বারো
বারো করে দিলাম, বারো
ওকে ভাই, ওকে ওকে
বারো
বারো।
ওকে ভাই আজকে ওর সাথে ওর সাথে কইতাছে দিয়ে দিয়ে দিলাম।
বারো বারো বারো, হ্যাঁ শেষ তো, আরো আছে,
আরো আছে মানে ভাই, ভাই দেখাইলে কি শেষ হইব, আরো কোয়ান্টিটি আছে কিন্তু দেখাইলাম না আজকের ভিডিও।
অভাব নাই।
তার তারপরে চলে যাবো ভাই Redmi Note seven, Redmi Note seven দিয়ে দিব একেবারে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
হুম হুম
এটার প্রাইসটা দিয়ে দিব ভাই একেবারে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় করে দিব,
কত দিবেন? নয় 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 কই আলাইছি?
ভাই এই ফোন দিয়ে কিন্তু আয়না দেখা যাবো,
নয় নয়, এই
নয়,
আয়না দেখা যাবে।
যে হৃদয়ের আয়না,
ওকে ভাই নয় করে দিলাম ভাই। তারপরে চলে যাবো Redmi Note Note seven Pro, Note seven Pro তো দেখাইছি, আবার দেখাই দিই, ঠিক আছে। এটা হলো আপনার চার জিবি চৌষট্টি জিবিটা, এটার প্রাইসটা দিয়ে দিব আট হাজার পাঁচশো, ওকে করে দিলাম।
এটা আট করে দেন। তারপর
তারপরে চলে যাবো রেডমি সেভেন, এটা হলো তিন জিবি বত্রিশ জিবি রেন্ডের একটা ফোন।
হুম
এটা হলো ভাই বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, ঠিক আছে। এটার প্রাইসটা দিয়ে দেবো একেবারে রিজনেবল প্রাইস ভাই, যেহেতু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, এটা থাকবে অফার প্রাইস।
হুম হুম
এটার প্রাইসটা দিয়ে দেবো মাত্র ভাই সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।